আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু আবারও চলে এসেছি গোল্ডস্যান্ডস গ্রুপে। গোল্ডস্যান্ডস গ্রুপ কিন্তু একের পর এক চমক দিয়ে আসছে। কিছুদিন আগে ছিল মেজবান উৎসব, আর এখন চলছে নবাবী ভোজ উৎসব। সবই কিন্তু তাদের ক্লায়েন্টদের সন্তুষ্টির জন্য। চলুন আজকে আমরা জানবো ক্লায়েন্টদের থেকে আজকের অনুভূতির কথা।
বিভিন্ন কারণে আমি হয়তো একটু পিছিয়ে গেছি, আমার আরও আগে আসার কথা ছিল, আমি আসতে পারিনি। তবে ইনাদের যা মানে ম্যানেজমেন্ট যেগুলো আপনার সব কিছুই ওভারঅল ভালো সব বিষয়। আর হচ্ছে আমি অবশ্যই মনে করেন যে দুইটা শেয়ার, আমার একটা ছেলে একটা মেয়ে, তো এই কারণে আমি দুইটা শেয়ার নেব। খুবই ভালো লাগছে। আর তাছাড়া এই প্রজেক্টে আমারই কয়েকজন কলিগ আছে, সেক্ষেত্রে আমার অনেকেই আছে এদের শেয়ার নিয়ে আছে, যার কারণে আমি এরপর আগ্রহ হয়েছি। যেরকম হচ্ছে আপনার সুদমুক্ত হইতে এক হিসেবে, কারণ কি এখানে হচ্ছে আপনার যে প্রজেক্টটা করতেছে আমরাই টাকা দিচ্ছি, কিংবা মানে ওভারঅল অনেক সবাই মিলেই টাকা দিচ্ছে, অতএব এখানে আপনার তৈরি হচ্ছে, তারপরে তো আমাদেরকে প্রফিট একটা চিন্তা ভাবনা করতেছে। তো আপনার না যে আজকে ইনভেস্ট করলাম কালকে আমাদেরকে প্রফিট দেওয়ার চিন্তা ভাবনা করছে, অতএব এটাকে 100% সুদমুক্ত বলতে পারেন।
না, আমি বেশ ভালোই লাগছে। আর goldsands গ্রুপ অনেক ভালো বিজনেস করছে। 5 স্টার নিয়ে বাংলাদেশে এভাবে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। আশা করি ভালো কিছু হবে। হালাল আয়ের জন্য এটা একটা খুব ভালো একটা ইনিশিয়েটিভ আমি মনে করি। জি, আমি পার্সোনালি 3টি প্রজেক্ট দেখেছি, baysands, বে মারিনা, বে হিলস দেখেছি। আর পূর্বাচলও আমি কয়েকবার ভিজিট করেছি। বেশ ভালো প্রজেক্ট আমি মনে করি।
আর তো অনেকদিন ধরে আসবো আসবো করে আসা হয় না, আজকে আসলাম, বেশ ভালো লাগছে। সবগুলো দিকও আমাকে বুঝাইলো, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, সুদমুক্ত বিনিয়োগটা আসলেই তো ভালো এবং ভালো লাগছে যে সুদমুক্তভাবে যে মানুষ এত বড় একটা বিজনেসে অংশ নিতে পারে, এটা বেশ ভালো।
চমৎকার। আজকে আমাদের ফার্স্ট সাক্ষাৎ, মানে অনেক ভালো লাগলো এবং ওই আপুর যে কনভারসেশন, আমাদের সাথে যোগাযোগ মানে ভালো। আমরা অচিরে এটার সাথে অ্যাড হবো আর কি। এটা ভালো। তাদের যে মানে আমরা ইনভেস্ট করার পর যে আউটপুটটা, এটা একদম টু the point আপা বুঝাইলো আমাদেরকে, এটা ভালো লাগলো। হ্যাঁ, প্রজেক্ট ভালো এবং পিকচার এবং আউটলুকিং, এখানে ভিউগুলো দেখলাম, ডিসপ্লে দেখলাম, বা চমৎকার, মানে রিয়েল, মানে যেটা ভেরি সিনসিয়ারলি ট্রু আর কি, যেটা খুব ভালো লাগলো।
আসলে আমি তো চাচ্ছি দ্রুত সময় যেটা থেকে আর্ন করা যায়, সেক্ষেত্রে হোটেল অ্যান্ড ট্যুরিজমের ভিতরে হয়তো আমার মনে হচ্ছে যেটা আসলে খুব বেস্ট। আর এখানে আমার ইনভেস্ট করার খুব ইচ্ছা আর কি। আসলে এটা আসলে বাংলাদেশে একটা দুর্দান্ত পরিবর্তন। আসলে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রেই আপনার এই রিয়েল এস্টেট এবং হোটেল অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্টে কাজ করা হয়। বাংলাদেশে ইতিমধ্যে হয়তো শুরু হয়েছে, আমরা এই অবশ্য দৃশ্যমান দেখতেছি, বাট মানে এটা আরও অধিক পরিসরে করলে হয়তো বা আমরা মানে পর্যটন কেন্দ্রে খুব মানে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব।
এতক্ষণ জানছিলাম গোল্ডস্যান্ডস গ্রুপের আয়োজনে নবাবী ভোজ উৎসবের সর্বশেষ। পরবর্তীতে আপনাদের সাথে আবারও যুক্ত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।